দেখো বন্ধুরা, আমার মেয়ে কেমন বদমাইশি করছে, দেখো পয়সাটা নিয়ে। তো দেখো, আজ কিন্তু ওকে দিয়ে আমি অনেকগুলো কবিতা তোমাদেরকে শোনাবো, ঠিক আছে? আমার মেয়ে কিন্তু অনেকগুলোই কবিতা একসাথে বলবে, তোমরা একটু মন দিয়ে শোনো। আর আমার মেয়ের বয়স 2 বছর, 2 বছরে কতগুলো কবিতা বলছে তোমরা একটু ভালো করে কবিতাগুলো শুনবে, ঠিক আছে? চলো শুরু করো। দেখতে পাচ্ছ জানলার মধ্যে উঠে দুষ্টুমি করছে। বাবু, সেই আতা গাছে তোতা পাখির কবিতাটা সবাইকে শুনিয়ে দাও তো। তারপরে হাট্টিমা টিম কবিতাটা বলে দাও তো। বলো বলো তারা। আর তাঁতির বাড়ি কবিতাটা বলে দাও তো। তারপর আর কি, আই বৃষ্টি। দেখতে পেয়েছো মেয়ে কবিতাগুলো কেমন ভাবে বলছে? আচ্ছা ঠিক আছে, আর একটা কবিতা বলো তো, দোল দোল দোলনি কবিতাটা বলো তো। আর আয় আয় চাঁদু মামা কবিতাটা একটু বলবে? আসো আসো আসো, এদিকে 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 এদিকে, এখানে। ও দেখছো জানলায় উঠেই কবিতাটা বলবে। আচ্ছা ঠিক আছে, ওটো তারপর বলবে। আয় আয় চাঁদু মামা বলো তো। আচ্ছা, তারপর বলুন বাবু। আর দেখো, ও তো কবিতাগুলো বললো, এরপর কিন্তু ওকে ইংলিশের কিছু টাস্ক আমি জিজ্ঞাসা করবো। দেখো এই দেখছো শুরু করছে বাবু। এ ফর কি? আচ্ছা, B for, C for, D for, D for
Bun, dog,
হ্যাঁ, E for
elephant, March,
F for মাছ না, ইংলিশে বলো।
B B B,
আচ্ছা, আর G for
elephant,
G for
B,
আর H for
Horse.
হ্যাঁ, ও তো ছোট, সত্যি কথা বলতে ওর বয়সটা 2 বছরের, তো তাই জন্যে ও মানে একটু একটু ভুলে যায়, কিন্তু মোটামুটি ভালোই পারে এখন। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা যদি আমার মেয়ের কবিতা আর ওর পড়াশোনা একটু কেমন লাগলো তোমাদের? আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, আজকের মতো বিদায় এখানে।